আমাদের ডেয়ারিতে যে 35খানা গাই আছে, প্লাস আমরা একটা গোশালা কনসেপ্ট নিয়ে আসছি যে এই যে ছুটকারা গাইগুলো যে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে শান্তিনিকেতনের ক্যাম্পাসে, বোলপুর ক্যাম্পাসে না, আমাদের শান্তিনিকেতন ক্যাম্পাসে, শ্রীনিকেতন ক্যাম্পাসে দেখেছেন রাস্তায় শুয়ে থাকছে, অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে, খেলার মাঠে ঢুকে যাচ্ছে, লিটারিং করছে। সেইগুলোতে যেগুলো আর যাদের ওনারশিপ নাই সেগুলোকে নিয়ে গিয়ে আমরা ওখানে ম্যানেজমেন্ট করব, ফ্রিতে আমরা ওদেরকে পালন করব এবং ফডার, ওই যে ফডারগুলো, যে গ্রিন ফডার, সেইটা দিয়ে ওদের করব। অর্গানিক সারটা আমরা পাবো। আমরা যদি ক্যালকুলেট করছি যে 100খানা যদি আমরা রাখি ওখানে, তো আমাদের কত কম্পোস্ট তৈরি হবে এবং কম্পোস্টটা আমাদের এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি, যেটা আমাদের পলিউশন কম হবে। সেই হিসাবে আমরা ইকোসিস্টেম সার্ভিস একটা কনসেপ্ট আছে যে আমরা 100খানা গাই থেকে কিভাবে ইকোসিস্টেম সার্ভিসটাকে আমরা অর্জন করব, সেই কনসেপ্টটা ওখানে আমরা নিয়ে আসার চেষ্টা করছি। এবং ওখানে এটাও হতে পারে, পরে দেখলো যে গাইগুলোকে আমরা পালন করে দুধ দিতে শুরু করেছে, তখন অনেক অন্য আসবে, আরে এটা আমার গাই, আমাকে দিয়ে দিন। সেটা যদি হয় উইথ প্রুফ কেউ আসতে পারে, এসে আমরা তাকে দিয়ে দিই।